হ্যালো গাইস, আমি দীপ চলে এসেছি আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? তোমাদের আশীর্বাদে ও ভালোবাসা আমি খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে এটা কিসের ড্রেস? এটা হচ্ছে আমি স্কুলের ড্রেস। মানে আজকে আমাদের স্কুলে একটা প্রজেক্ট জমা নিবে। যদিও আমি বেশিরভাগই দিন স্কুলে যাই না, ঠিক আছে? তো আজকে প্রজেক্ট জমা নিবে, তো তার জন্য আমি আজকে স্কুলে যাচ্ছি। আর স্কুলে আজকে ফোনটাও নিয়ে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে তো অল্প অল্পভাবে আমি ক্লিপ করে রাখবো এবং অল্প অল্পভাবে তো কথা হবে। তো চলো দেখতে থাকো ব্লগ। এখানে ব্যাগ, ইস কি ভারী হয়েছে ব্যাগটা। যাই হোক, ব্যাগটা কাঁধে নিয়ে নিয়েছি। আর এখানে মাকে দেখো মশারি ভাঁজ করছে। যেহেতু মঙ্গলবার ছিল তো তার জন্য আজকে সকাল সকাল আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে? একটু বেঁধে দিচ্ছে বলে বানি কেমন করছে, মাকে জুতা বাঁধতেই দেবে না, ঠিক আছে? দেখো, আচ্ছা যাচ্ছি হচ্ছে ওখানে স্কুলে। তো চলো, ওখান থেকে আমার একটা বন্ধু আসবে। তো সরস্বতী ঠাকুর দেখছো তো সুন্দর, এটা আমাদের স্কুলের হল ঘর। আমরা এখন বাড়িতে যাচ্ছি স্কুলের থেকে।
যাচ্ছি। হ্যাঁ, মেন কথা তোমাদের যে বন্ধুটা আছে যে মানে দীপ যে ব্লগ করছে সে তো আজকে পালালো, সঙ্গে আমাকে বললো চল। আমি তো ভদ্র স্টুডেন্ট, আমি কীভাবে পালাতে পারি? আপনারা আমার মুখ টুক দেখে বোঝা যাচ্ছে আমি কত ভদ্র।
বন্ধুরা বাড়িতে চলে আসলাম, আর এখন ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করব, ঠিক আছে? তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে আসলাম, আর এখন আমি আর মা লাঞ্চ করব। মা, তোমার শরীর কেমন আছে?
শরীর খুব খারাপ আছে বাবা।
শরীরটা মার খুব খারাপ। আর আজকে লাঞ্চে আছে হচ্ছে ভাত, ঠিক আছে? তারপর হচ্ছে গাজর, আর সে গাজর কি ভাজার মতন, ডাল আছে, আর হচ্ছে পেঁপের তরকারি, ঠিক আছে? তো এগুলা আজকে মা করেছে, ও সরি বেগুন ভাজাও রয়েছে, ঠিক আছে?
বেগুন ভাজা খাবি তুই? খাবি?
তো চলো একটু লাঞ্চটা করা যাক। অনেকক্ষণ আগে যেহেতু স্কুলে গিয়েছিলাম, এখন একটু খিদে পেয়ে গেছে, ঠিক আছে? তো চলো লাঞ্চটা করা যাক। তো লাঞ্চ করে তোমাদের সঙ্গে আবার দেখা কমপ্লিট। এবার আমি আর মা যাবো হচ্ছে একটা বাড়িতে, যেহেতু কালকে শিবরাত্রি আছে, তো আজকে সমস্ত বেলপাতা বেলপাতা জোগাড় করতে হবে, বেল জোগাড় করতে হবে। আমার কাছে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, তো চলো একটু বেলপাতা। এই দেখো বেল, আমার মার হাতেও অনেক গাছ, তো আচ্ছা সেটা বেল গাছ বা।
Two thousand years later.
So guys, এখন প্রায় বাজে সাড়ে পাঁচটার মতন, আর আমি শুয়ে রয়েছিলাম, পাশে আমার মাও শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছি। তো একটু শুয়ে থাকি, আর একটু পরেই সন্ধ্যাটা লেগে যাবে। প্রায় এখন সন্ধ্যা লেগেই গেছে বলতে গেলে, আর অল্প একটু রয়েছে। তো একটু পরে মা সন্ধ্যাটা দেবে আজকে, যেহেতু আজকে আমি পূজা দিয়েছি, তো আজকে মা সন্ধ্যা দিবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো পায়েসটা হচ্ছে বাড়ির পাশ থেকে এটা জেঠু দিল, পায়েসটা খুব ভালো হয়েছে, খাই। দেখো আজকে হচ্ছে মা এখানে উনানে রান্না করছে, আর এখানে আজকে রান্না হচ্ছে হচ্ছে সমস্ত সবজি, মানে বেগুন, আলু, ঠিক আছে, এগুলা দিয়ে একটু ঝোল ঝোল টাইপের হবে, ডালের বড়ি টালের বড়ি দিয়ে। এখানে রয়েছে ভাত। মা এখানে দেখো আদা লঙ্কা বেটে নিচ্ছে, এই রান্নাতে দেবে বলে। আর আমাদের পরশুদিন যেহেতু উনান মানে গ্যাস শেষ হয়ে গেছে, তো আজকে পর্যন্ত এখনো আনা হয়নি, তো তার জন্য আজকেও মা রাত্রে উনানটা করছে, আর কালকে হচ্ছে গ্যাসটা আনা হবে। তো দেখো মা এখন শিল্পাটায় বাটছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আজকের যে ব্লগ ভিডিওটা তো তোমাদের কেমন লাগলো জানিও। তো আজকে সকাল থেকে কি কি করলাম সেটা নিয়ে তোমাদের বক্তব্য কি সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। তো চলো আজকের জন্য বাই, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো বাই।